এইরকমভাবে লাউ আলুর তরকারি করে রুটি কিংবা ভাতের সঙ্গে বন্ধুরা একবার খেয়ে দেখো, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আর সঙ্গে দিয়ে দিও একটু ধনে পাতা। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আজকে আরও একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে আমি কি রান্না করলাম বাড়িতে, আজকে করলাম একদমই ঘরোয়া পদ্ধতিতে লাউ আলু আর ধনে পাতা দিয়ে একটা সুন্দর রেসিপি। দেখো এখানে আমি লাউ আলুগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে রেডি করে চলে এসেছি। আর সঙ্গে রয়েছে একদমই ঘরোয়া মশলা, আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর রয়েছে হলুদ গুঁড়ো। সবই কিন্তু আন্দাজ মতো বন্ধুরা, তোমরা তোমাদের আন্দাজ মতো নিয়ে নেবে সবজি অনুযায়ী। আর এখানে রয়েছে কেটে রাখা মানে চিড়ে রাখা কাঁচা লঙ্কা 5টা। এরপরে বন্ধুরা আমরা গ্যাসটা অন করে নেব। তো চুলা অন করে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল থেকে ধোয়া ছেড়ে গেছে, দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, আর তার মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাতে না বেরোয় তার জন্য সুন্দর করে বন্ধুরা প্রথমে আমাদেরকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর কেটে রাখা লাউ আলু সবজিটা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না ছাড়ে। আর যত সুন্দর করে বন্ধুরা আমরা এই সবজিটাকে ভাজবো, একটু মজিয়ে নেব, তরকারিটা কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে লাউ আলুর সবজিটা। ধনে পাতা দিয়ে এই শীতকাল পড়তে পড়তেই লাউ আলুর সবজি খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। তোমরাও কিন্তু কমেন্টস করে জানিও লাউ আলুর সবজি খেতে তোমাদের কেমন লাগে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু লাউ আলুর সবজিটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দেখলাম দেখো লাউ আলু দুটোই কিন্তু সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা মজে এসেছে। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম এই মশলাটা কিন্তু বন্ধুরা এখন দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে আরও একবার কষিয়ে নেব। এই লাউ আলুর তরকারিটা আমার মা কিন্তু বন্ধুরা দারুণ তৈরি করে, একবারে হাত চেটে খাওয়ার মতো দারুণ লাগে। তোমরা রুটি পরোটা কিংবা ভাতের সঙ্গে যার সাথেই খাও দারুণ লাগে খেতে। তো দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা না ছাড়ে, এইরকমভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে ভালো করে যাতে মশলার গন্ধটা না আসে। কষানো হয়ে গেছে দেখো বন্ধুরা। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী যে যেরকম নুন তো কম বেশি আমরা সবাই খাই, তো তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু লবণটা দিয়ে দিও। আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, যেহেতু আমার এখানে এক পুকুর ঝোল হবে, তোমাদের দাদাভাই ঝোল ছাড়া খেতে পারে না। এই যে লাউ আলুর সবজিটা কিন্তু সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো বন্ধুরা এতে জল। লাউ আলুর সবজিটা কিন্তু মাখো মাখো করলে আরও দারুণ লাগে, কিন্তু আমাদের উপায় নেই, আমাকে কিন্তু বেশি করেই জল দিতে হচ্ছে, কারণ ঝোল ঝোল আমরা লাউ আলু সবজিটা খাবো, একটু ঝোল ঝোল থাকবে। কিন্তু এটাকে যত একটু ঘন ঘন গাঢ়ত্ব করা হবে আরও কিন্তু খেতে দারুণ লাগে, স্বাদটাও অসাধারণ হয়। তো বন্ধুরা দেখো কষিয়ে লবণ দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিয়ে। এবার চলো খুলে দেখি।
ঢাকনা খুলে দেখছি, দেখো বন্ধুরা আমার কিন্তু সবজি অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। অল্প পরিমাণে একটু চিনির মিষ্টি না দিলে কিন্তু তরকারিটা খেতে স্বাদ লাগবে না। তো বন্ধুরা দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু চিনি, 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার কেটে ধুয়ে রাখা যে ধনে পাতাটা আমার ছিল, কুচনো ধনে পাতাটা তরকারির উপরে দিয়ে আরও একবার কিন্তু ঢাকা দিয়ে আমাদেরকে সবজিটাকে ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো ধনে পাতাটা দিয়ে আরও নাড়াচাড়া করে এবার তরকারিটাকে ঢেকে দেব। তো দেখো আমার তরকারি কিন্তু টকবক করে ফুটছে। এবার ঢেকে দিলাম। ঢাকা দেওয়ার পর বন্ধুরা খানিক বাদে ফিরে এসে দেখছি, তো দেখো ফিরে এসে দেখছি যে আমার কিন্তু তরকারি একদমই রেডি। ধনে পাতা দিয়ে কচু বলছি, দেখেছো, কচি লাউ আলুর তরকারি। তো বন্ধুরা তোমরা কে কে খেতে ভালোবাসো লাউ দিয়ে আলু দিয়ে তরকারি, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করতে থাকো। সকল বন্ধুরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে আগামী যে কোনো একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। টাটা, বাই বাই। সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।